সেই দরখাস্তটা হলো যে এই আসনের যে প্রাথমিক তালিকায় যাকে প্রার্থী করা হয়েছে তাকে পরিবর্তন করে নারায়ণগঞ্জ মহানগরী তথা ৫ আসনে নারায়ণগঞ্জের পরীক্ষিত নেতাকর্মী বিএনপির সমর্থকদের মধ্যে একজন ভালো, যাকে ইচ্ছা তাকে মনোনয়ন দেওয়া হোক। যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে তার সম্পর্কে ইতিপূর্বে আমরা যতটুকু জেনেছি সে কোনো সময় বিএনপি করে নাই এবং উপরন্তু গত ১৫ বছর উনি এই গত ফ্যাসিস্ট সরকারের আমলে ব্যবসায়িক সুবিধা নিয়েছে, ব্যাংকের মালিকানা নিয়েছে, তারপরে বিভিন্ন নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেছে, বিভিন্ন রাজনৈতিক সরকারি দলের বিভিন্ন কার্যক্রমে সে অংশগ্রহণ করেছে। তো সেই হিসাবে আমরা একটি নিয়মতান্ত্রিক পন্থায় আমরা চাই এই ৫ আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে পরিবর্তন করে নারায়ণগঞ্জ এই ৫ আসনে বিএনপির তথা ধানের শীষের প্রার্থী এমন কাউকে দেওয়া হোক যে গত ১৫ বছর অন্তত বিএনপি করেছে, বিএনপির নাম মুখে নিয়েছে, রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, মামলা মোকদ্দমা খেয়েছে, জেল খেটেছে, এই ধরনের ব্যক্তিদেরকে ন্যূনতম যারা বিএনপিকে ভালোবাসে, বিএনপির দুঃসময় যারা বিএনপি ছেড়ে চলে যাবে না, এই ধরনের লোককে নমিনেশন দেওয়া হোক। এই ধরনের ব্যক্তিকে নমিনেশন দেওয়া হলে আমরা এখানে, আমি নমিনেশন চেয়েছিলাম, আমার সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী সুফিয়ান নমিনেশন চেয়েছিল, আমাদের সাবেক এমপি ইতিপূর্বে বেশ কয়েকবার এমপি অ্যাডভোকেট জনাব আবুল কালাম সাহেব নমিনেশন চেয়েছিল, আমাদের আরেকজন আমাদের ভাই বড় ভাই এমপি মনা জনাব আবু জাফর বাবুল ভাই নমিনেশন চেয়েছিল, আমাদের আবুল কাউসার আশা নমিনেশন চেয়েছিল এবং অন্য যদি কেউ বিএনপির করে থাকে এবং বিএনপির মাঠের কেউ নমিনেশন চেয়ে থাকে, তাদের পক্ষ থেকেও যদি কাউকে নমিনেশন দেওয়া হয়, আমরা আজকে আপনাদের সামনে ঐক্যবদ্ধ, আমরা অঙ্গীকারবদ্ধ যে আমরা এই আমাদের সকলের পক্ষ থেকে যে কোনো একজন মাঠের নেতাকে যদি নমিনেশন দেওয়া হয়, আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে এই আসনে বিএনপির বিজয়, ধানের শীষের বিজয় আমরা সুনিশ্চিত করতে পারব।
কিন্তু আজকে প্রশ্ন দেখা দিয়েছে যে যাকে নমিনেশন দেওয়া হয়েছে, আজকে যেখানে যাই সেখানে একটি প্রশ্ন করে যে তাকে তো আমরা কোনো সময় বিএনপির কোনো মিছিল মিটিং বা কোনো রাজপথে দেখি নাই, কোত্থেকে সে আসলো? তো আমরা বলতে চাই যে এই ধরনের প্রার্থীকে দিয়ে এই ৫ আসনে বিজয় করে আনা এই দলের জন্য অত্যন্ত কষ্টসাধ্য হবে। আমরা দলের মঙ্গল চাই, আমরা দলের শৃঙ্খলা বজায় রাখতে চাই, আমরা দলের আজকে দলের যারা আছি আমরা সবাই কিন্তু ঐক্যবদ্ধ, আমরা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা সবাই মিলে আমরা চাই এবং নারায়ণগঞ্জবাসী আপনাদেরও তো এইটাই চাওয়া।
ইনশাআল্লাহ।
নারায়ণগঞ্জে যাকে প্রার্থী করা হয়েছে সে বিএনপির কেউ না, সুতরাং তাকে পরিবর্তন করে নারায়ণগঞ্জে বিএনপির যে কোনো একজনকে প্রার্থী করা হোক এবং তাকে আমরা মেনে নিব এবং তার বিজয় আমরা সুনিশ্চিত করব, ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ। আমরা এখানে আমি আছি, অ্যাডভোকেট আবুল কালাম সাহেব আছে, আলহাজ অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু আছে, আমাদের আবু জাফর ভাই আছে, আবু জাফর বাবুল ভাই আছে, আবু কাউসার আশা আছে। আমরা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের এই যেই প্রার্থীকে দেওয়া হোক আমরা সেই প্রার্থীকেই বিজয় করব। আজকে এই সভা থেকে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং সকল স্থায়ী কমিটির কাছে, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এই নারায়ণগঞ্জের ৫ আসনের বিএনপির নির্যাতিত নেতাকর্মীদের করুণ আকুতি যে আপনারা এটা পুনর্মূল্যায়ন করে প্রাথমিক যে নমিনেশন দেওয়ার যে তালিকায় যার নাম দেওয়া হয়েছে মাসুদুজ্জামান সাহেবের, সেটা পরিবর্তন করে এখানে বিএনপির একজনকে মনোনয়ন দেওয়া হোক। এটাই আমাদের প্রত্যাশা। এটাই আবেদন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।